بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شما يتما الدين السلام عليكم ورحمة الله وبركاته أسكا ما ديري على قيدة الواسطة يار جوليش نمبر پربوني أمرا على شانا قربو إيخاني يا ما دير أسكي سنة هيكي হাদিস থেকে যে ইবিন তাই মিয়া রহেমাহুল্লাহ যে সব দলিল দিচ্ছেন আমরা গত সপ্তাহে যে হাদিস নিয়েছিলাম একটি হাদিস আমি পড়েছিলাম যে লিল্লাই আসাদ ফারহান এটা মানে এবার একটা ভুল ছিল আমি ভুল পড়েছি লাল্লাহ হবে লাল্লাহ আসাদ ফারহান এটা পরে আমি বুঝতে পেরেছি আর কি তো আমি এটা মানে যেহেতু ভুল পড়েছিলাম এটি সঠিক করে পড়লাম এখন আজকে আমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হল ইসবাহ যে আল্লাহ সুফান যে পা আছেন ওনার পা সম্পর্কে যে সমস্ত হাদিস আছে এই পা সাব্যস্ত করা আমাদের আহলে ওয়াল জামা তারা এভাবে ইমান রাখেন যে আল্লাহ সুফানা উনার পা আছে ওনার পা আছে কিন্তু যেই নিয়ম আমরা প্রথম থেকে বলে এসেছি আল্লাহ সুফহান ওয়া যে সমস্ত নাম যে সমস্ত সিফাত আমরা পাব এভাবে আমরা সাব্যস্ত করব। যে নিয়ম আমরা জানতে পেরেছি কোন রকম বিকৃতি করা যাবে না কোন রকম অস্বীকার করা যাবে না কোন রকম পদ্ধতি ধারণ করা যাবে না কোন রকম উদাহরণ উপমা পেশ করা যাবে না এই চারটি নিয়ম আমাদের সামনে রাখবো একবার মনে রাখবো যে আল্লাহ সুফানা তাহলে উনি যে এরকম ওনার সিফত গুলো এরকম ওনার সাথে কোনো মাখলোকাতার সাথে কোনো মানে কোনো উনার মতো কেউ হতে পারে না কোনো মতো নয় সেজন্য উনার যে সমস্ত পাওয়া যায় এবং হাদিফে যে সমস্ত ফেরকা দাহ বিভিন্ন বিভ্রান্ত যেসব নাকি ফেরকা আছে তারা অস্বীকার করার জন্য অথবা বিকৃতি করার জন্য মেইন ওদের যে ধারণা ওরা মনে করে যে যদি আমরা এটা সাব্যস্ত করি তাহলে আমরা মখলুকের সাথে আল্লাহকে তুলনা দিয়ে দিই কিন্তু ওরা যদি এভাবে মনে করে যে আমরা মাখলুকের সাথে কেন তুলনা এটা আল্লাহ ভালো উনি হলে সস্তা উনি হলে খালেক ওনার সাথে আমাদের যে কোনো আমাদের সাথে কোনো মানে এক নয় উনি পুরো অন্যরকম তা আমরা যেভাবে বলি এসে যে নেতা মিয়া রহম্লা আজকে আমাদেরকে যে উনি প্রথম থেকে যে আমাদের দলিলগুলি দিয়েছেন যে কোরআন থেকে এখন হাদিস থেকে আজকে যে হাদিসটি আমরা উল্লেখ করবো যে আল্লাহ জীবনের পা আছে করা পা এখানে একটি হাদিস দিয়েছে যে হাদিসটি ইমাম বুখারে এবং ইমাম মুসলিম করেছেন যে লু জাহান নাম ইউল হালমিন মানে জাহান নামে যারা নাকি অপরাধ করেছে জাহার যারা নাকি পাপি তাদেরকে নিক্ষেপ করা হয় নিক্ষেপ করা হয় জাহান্নামে নামে আর জাহান্নাম নাম বলতে থাকে আরো চাই আরো আরো চাই কত মানুষদেরকে নিক্ষেপ করা হচ্ছে কিন্তু জাহান্নামের পেট প্যাট ভরে না জাহান্নাম নাম বলে আমাকে আরো দাও আরো দাও আলমি মাসিদ মতহাতত يضع رب العزه فيها رجله জাহান্নাম বলতে থাকে যে আরো চাই আরো দাও যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার পা জাহান্নামে রাখেন এই উনার পা কথা বলাছে বলা হয়েছে যখনকে আল্লাহ পা রাখেন তখন বলতেছে ফায়ান জউই বা বা তখন জাহান্নামের এক দিক আরেক দিকের সাথে লেগে যায় আল্লাহর পা যখন রাখে তখন জাহান্নাম কি হয় মানে ছোট হয়ে যায় নাম অনেক বড় যত মানুষ নিক্ষেপ করা হয় জাহার নাম তাও বলে কি আরো চাই আরো চাই যখন আল্লাহ সমান তার পা রাখা হয় তখন জাহান্নাম একদিক আর একদিকের সাথে লেগে যায় ছোট হয়ে যায় ছোট হয়ে যায় তখন সে মানে আল্লাহ সব তালা তিনি উনি তো মানে ন্যায় বিচারক অন্যায় ভাবে কাউকে জাহান্নামে নিক্ষেপ করে না এবং উনি বলেছেন যে জাহার নামকে তোমাকে আমি ভর্তি করে দিব দিবান জাহান্নাম আমি জাহান ভর্তি করব তো যখন নাকি জাহান নামে মানুষ ভর্তি হচ্ছে না জাহান্নাম নাম আরো যাচ্ছে তখন আল্লাহ এভাবে এই যখন ওনার পা রাখেন তখন জাহান নাম এই দিক ওই দিক আস্তে আস্তে ছোট হয়ে যায় ছোট হয়ে যায় যখন আর জাহান্নাম নাম তখন বলতে থাকে কত কত আমার জন্য এটা যথেষ্ট এই যে আমাদের এই হাদিথে আল্লাহ সালা তিনি তার পা কথা বলছে আমাদের এখানে মেন দলিল হলো যে আল্লাহ সবহান ওনার পায়ের কথা উল্লেখ করেছেন উনি ওনার পা আছে কিন্তু ওনার পা কেরকম এটাকে আমাদের পা মতো বিল্লাহ সেজন্য কোন একটা মাখলুকের সাথে তুলনা করা যাবে না উনি খালেক ওনার পাও সেরকম কেরকম আমরা জানি না কিন্তু আমাদের ইমান রাখতে হবে যে আল্লাহ সুফানুতাল পা আছেন সেজন্য জানান নাকি আল্লাহ তারা এই হাদিসটিকে আল্লাহ যে তার পা কথা বলেছে তারা এই পা কে তারা ব্যাখ্যা করেছেন বিকৃতি করেছেন ব্যাখ্যা বিকৃতিভাবে ব্যাখ্যা করেছেন বলতো সে এই অর্থ হলো কিছু দল আল্লাহর মাখলোক কিছু মাখলোক সৃষ্টি করে আল্লাহ নিক্ষেপ করে এটা পুরো মানে মানে ভুল ব্যাখ্যা মানে আল্লাহ ভানা বলতেছেন যে আল্লাহর পা কিন্তু ওরা ওদের ব্রেনে আল্লাহর পা আছে এটা ওরা নিতে পারতেছে না সেজন্য এটাকে ওরা বিকৃতি করে বানিয়েছে যে এর অর্থ হলো কিছু মাহলুক আল্লাহ সৃষ্টি করে নিশ্চিত করবে যাহার নামে ওদের এই ব্যাখ্যাটি ভুল সেজন্য আমরা আমাদের আহ জামা রাকিদ হলো যে আল্লাহ সুফান তিনি যেরকম সিফাত গুলো এরকম ওনার পা আছে যেহেতু হাদিসে আছে আমরা সেভাবেই ইমান রাখবো সেভাবে সাব্যস্ত করবো কিন্তু এরকম আমরা কারোর সাথে তুলনা দিব না এ ছিল আমাদের আরেকটা হাদিস নিয়ে আমাদের ইমাম ইবতিমিয়া রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটি উল্লেখ করেছেন তারপর আমরা তারপরে যে হাদিসটি নিয়ে আলোচনা করব তা দ্বিতীয় আমাদের পর্বতে আল্লাহ সুবহান ওয়া আমাদের সবাইকে আল্লাহ সুবহান আলা তাআলা সম্পর্কে আরো অনেক জ্ঞান অর্জন করা তৌফিক দান করুন ও সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আজমাইন আসসালামু আলাইকুম